ওয়াকফ বিল নিয়ে মুর্শিদাবাদে যে আন্দোলন এবং সেই আন্দোলনের পর ক্ষতিগ্রস্ত মুর্শিদাবাদ হওয়ার ঘটনার পর আজকে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশে মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তিনি জানিয়েছেন এতদিন ধরে পরিস্থিতি অশান্ত ছিল, তাই পরিস্থিতি শান্তিপূর্ণ হওয়ার পরেই তিনি এখানে এসেছেন। কারণ প্রথম কাজ ছিল হচ্ছে গিয়ে রাজ্যে তথা জেলা সেই অঞ্চলের পরিস্থিতি শান্ত করা। রাজনীতি অনেকেই করেছে, কিন্তু আসল কাজ কেউ করেনি, আসল কাজ রাজ্য সরকারই করেছে। সব ফাঁস করব মমতা ব্যানার্জি জানালেন। মুর্শিদাবাদ গিয়ে হিংসা নিয়ে বড় কথা বললেন সিএম মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, আমি হিন্দু মুসলিম উভয়ের সঙ্গে কথা বললাম। এই জেলার বহিরাগতরা এসে ধর্মের নামে বিধর্ম করেছে। এরা জেলার শত্রু, বাংলার শত্রু, তারা আমারও শত্রু। কারা করেছে, কারা করিয়েছে, গদি মিডিয়া যা খাওয়াচ্ছে আপনারা তা খাচ্ছেন। আমি এই কদিন ধরে অনেক ক্রস চেক করেছি, আর কিছুটা বাকি আছে, আর কয়েকদিনের মধ্যেই আসল সত্যি প্রেসের সামনে চলে আসবে বলে দাবি করেছেন মমতা ব্যানার্জি। এখন দেখা যাক এই মুর্শিদাবাদ ঘটনার প্রেক্ষাপটে রাজ্যপাল স্বরাষ্ট্রমন্ত্রককে যে গোপন যে রিপোর্ট পাঠিয়েছেন তাতে ভয়ঙ্কর। তিনি কখনো কখনো আবার জরুরি অবস্থার কথা দাবি করেছেন। সেই প্রেক্ষাপটে মমতা ব্যানার্জির আজকে এই বক্তব্য, সেই বক্তব্য অবশ্যই রাজনৈতিক মহলে একটা জল্পনা নতুন করে সৃষ্টি করেছে। তাই মুর্শিদাবাদ ঘটনা নিয়ে আসল কি হয়েছে আপনারা কাকে বিশ্বাস করবেন? মমতা ব্যানার্জির বক্তব্য, রাজ্যপালের বক্তব্য, না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, না নিউজের বক্তব্য? মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।